আজকে একবারে বেলা হয়ে গেছে আজকে। হাই হাই, আর আর রসগোল্লা হল না তো। এই রস খাবেন রস। আজকে মানুষজনই দেখতেছি না, বুঝতেছি না কিছু। রস খাবেন, খেজুরের রস, এই খেজুরের রস, রস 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 নিয়েছি।
তাই নাকি?
হ্যাঁ।
তাইলে তুই এই শীতের মধ্যে বিয়া শাদী করবার পারলি না?
না, বিয়া শাদী করলাম না, পরে এই যে বুদ্ধি করে এই করতেছি, এই যে রস বেচতেছি।
ও রস,
তাই কর।
হ্যাঁ, খেজুরের রস।
হুন, তুই রস বিছাই খা, মাঝে মাঝে আমগাও খাওয়াবি, তাহলে তোর সুন্দরী একটা বউ পাওয়ার ভাগ্য থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ আমরা দোয়া করমু, বুঝছস?
তাই নাকি?
তোর লিগে দোয়া করমু, আমাকে দোয়া আবার কাজে লাগে না রে শিখা।
লাগে। ওই যে এক বেটারে 10টা টাকা চাইছিলাম, দেয় নাই, পরে এমন দোয়া করছি এখন হ্যাঁ প্রতিদিন ভিক্ষা করে খায় রাস্তায়।
প্রতিদিন ভিক্ষা করে?
হ্যাঁ।
হ্যাঁ পাগল যে।
তো তোমাকে দোয়া হ্যাঁ কেমন লাগছে?
হ্যাঁ আমরা তো দোয়া করছি যে তুই প্রতিদিন অনেক টাকা কামাবি, এর লিগে এখন ভিক্ষা করে খায়।
আচ্ছা, তাহলে এই যে তঙ্গ জামাইরা কি করে?
এ পাগলাই কি কয়, আমগা জামাই কি করে?
হ্যাঁ,
বড় বান্ধবীর জামাই এসে গিয়া সুইপার, প্রতিদিন কড়া কড়া ইনকাম করে।
সুইপার,
হ্যাঁ সরকারি চাকরি।
হ্যাঁ,
সুইপার।
হ্যাঁ
আমার জামাই হলো মুসি
ও যে মাসে পাওয়া তাই না?
পাওয়াতে।
আচ্ছা দে, আতা আতি পরে করি কর, রস খাওয়া।
হ্যাঁ হ্যাঁ, বহি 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 বড়।
ওই বয় বয় বয়।
এই আচ্ছা, তোমাকে আজ আর কথা কই, জামাই তোমার কি একটাই?
হ্যাঁ আপাতত এটাই আছে, ভাবছি এই শীতের মধ্যে আর কয়টা বানাম।
শীতের মধ্যে তোমার যে চেহারা, এক জামাই তোমাকে মানায় না, বুঝো না? এই যে খাও। জামাই হলো তিনটা চারটা করে জামাই ফলবা শীতের মধ্যে।
হ্যাঁ এটাই আমি কইতাছি, মানে এত বড় খাট তো দুইজন মানুষ হই দরকার নাই, ভাবছি আর দুই তিনটা বিয়া বমু।
হ্যাঁ,
আরে মিষ্টি লাগলো।
মিষ্টি না কোনো কি গো পাগল। এই ধরো তুমি এক গিলাস খাও।
আলমগীর, তুই যে আমাকে রস খাওয়াস তাতে খুবই ভাল লাগে।
তোমার জামাই কয় টাকা? হ্যাঁ,
তোর রস এত মিডাকে, এত মিডাকে, আরো তো মানুষের গেলি খাই, মিঠা লাগে না।
ধরো। হ্যাঁ, এটা মিঠা নাকবো, এটা একবারে টাকা রস, এই জন্য মিঠা নাগে।
আরে
আর খাবা, আর খাবা? কি হয়েছে?
আলমগীর, তুই একটু খাসে না?
আরে এবার পাগলামি করে নিল রাস্তার মধ্যে।
আমি ডাইলা ডাইলা ডাইলা।
ধরো, বুঝলাম না, বুঝলাম না কিছু।
শুন
এনে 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 তো ঠিক নাই, বিনাশ করছে একবারে। কি
এই
মাইসের রস খেয়ে তাজা হয়, বুঝলাম না তো কি
বান্ধবী, বাইতে যাই, বাইতে যাই, বাইতে যাই।
মেজাজটা খারাপ হয় না কখন? আরে আরে বুঝতাছি না কিছু।
কি শুন শুন, তুই আমার লগে চল, তোর বিয়া করবো, তোরে বিয়া করবো।
আই শোনাও, বিয়া আমার পক্ষে সম্ভব না।
হ্যাঁ
আয় তুই,
আয় আয় আদর।
হ্যাঁ
আমি, আমার বান্ধবী
হ্যাঁ,
হ্যাঁ
তিনজনে এক বিছানায় ঘুমামু।
ধরো, বিয়া করুন দেরি আছে আর 2 বছর পর।
no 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 না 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 না
তুমি যাও, না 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 না, যাও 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 যাও, তোমরা যাও যাও।
আয় বৃষ্টি, আয়, উনে যাই বাসর ঘর করি।
না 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 আজকে। হ্যাঁ
আরে না, এই যাই যাই যাও না, এই যাই যাও না, রস যাও না, যাও, একটা নাও না, যাও যাও যাও, দেয় না না।
হ্যাঁ।
হ্যাঁ ধরো, এই যাই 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 যাও না,
আরে বাসর করবো তো। এই এই
গেল গা।
যাক যাক, নো আমরা বাসর করি গে।
এই বৃষ্টি, আমি না গাঞ্জা খাইছি।
আয় আয়।
হাই রে হাই, একবারে বাঁচছে একবারে, দেখছ দুইটা ছেড়ে একবারে খেপা ধরছে। হ্যাঁ আইয়া বুঝতে ভালো হয়েছে, এমনি বিলা যাই কখন।
তোমারে কইলাম যে আর কয়দিন পরে আহি বাপের বাড়ি গনে, এখনই তোমার আনন্দ লাগবো কও।
তোমারে যদি 6 মাস বাপের বাড়ি থাকবার দেই তা তো তোমার মন ভরবো না, আর আমার বাড়িতে কাজ কাম নাই। হ্যাঁ
এই শীতের সিজনটা আমরা বাড়িতে থাকলাম তো কি হবো, তোমারও চালটা বেঁচে গেল নি।
চাইল বাসবো তুমি এটা বুঝলা, আমার মনের খবরটা তুমি বুঝলা না। না শোনো, এই শীতের মধ্যে বউ ছাড়া আমি একটা রাত থেকে ঘুমাইতে পারি কও?
তোমার এই ভালোবাসাই তো খাইছে, যাই হোক না কেন বাড়িতে নাও দেখি বাড়ির কি অবস্থা।
না যাই চলো।
আসিলাম রে তো 10 দিন, তাই এক কেজি এরকম হয়ে গেছে গা তুমি। এই নড়া হরো না চড়া হরো না আমার দিয়ে নও দেখি।
এই যে দেখো, তোমার বিয়া করার পরে তোমার রান্না বান্না খায় আমার শরীরটা একটু ঠিক থাকে, তাছাড়া আর বাড়িতে তোমার মা ওইরকম ভালো করে রান্না করার না, বুঝছো?
আর যাই করো না কে, আমার কিন্তু শীত করে আমি রাঁধতে পারব না।
শীত করে দেখে তো একদম তোমার এই করে তোর মাসে
নো
এই রস খাবেন রস, ই খান রস খান।
এই রস লাইছে তোর একটু রস খেয়ে যাই।
হ
রস খাই কে? বাপের বাড়ি রস খাও নাই তুমি? খাও নাই?
বাপের বাড়ির রস আর বাইরের রস। এই যে ঢেলে হালাইছি।
তোমার কাছে কি রস চাইছি?
হ্যাঁ হ্যাঁ খাই খাই হ্যালো খাই হ্যালো খাই হ্যালো।
এই চাইছি তোমার কাছে রস।
শুনো, শরীরটা আমার ঠান্ডা, এই রসটা খাইলাম মনে হয় গতটা একটু গরম হবো, তাহলে খেয়ে নই।
আচ্ছা খাও, বসে খাও।
এ আবার গোসল খাও যাইছেন দেখি। খান রস খান, শুধু চান করে সব খাই পারি।
আইসি হসুর বাড়ি থেকে এনে গোসল দিয়েছি না, বাড়িতে যাই গোসল দিম।
ও আচ্ছা,
তুমি একটু খেয়ে দাও কত মজা।
আর ধরু তুমি একটু খাই দাও, আইডা রস খাই না আমি।
কয়টা রস খাই না আমি, কিচ্ছু খাবো না বুঝছেন, ভালো জিনিস চিনবই না।
বউ না মাসে না মোহে তো খাই হালায়।
আচ্ছা আর খাবা কি?
তোমার এক গ্লাস দেই, তোমার এক গ্লাস দেই।
হ্যাঁ না আমি রস টস খাই না। আরে ডাইলো না, ডাইলো,
আর খাও,
না আরে খাও খাও গ্লাস, এই এক গ্লাস খাও,
আরে না ডাইলো না,
আরে ভালো লাগবো খাও।
খাও গ্লাস ভালো।
রস আমি খাই না, রস আমি খাই না। আমার বউ খাইছে, তোমার আমি টেহা দিয়ে দিয়েছি। কেন
আরে তুমি খাও গ্লাস ধরো। না
কি হইলো?
বুঝলাম না, কিচ্ছু বুঝলাম না তো।
ন জায়গা।
হ্যাঁ কোনে জমগা বাইতে ওই যে ওটা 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 ওটা।
ডালো ডালো। আমি এই যে আমি তোমার জামাই।
এই কেরা এটা? নো,
আরে না এই
এই দেখো দা, তুই আমার বউরে কি রস খাওয়াইলি? কি রস খাওয়াইলি?
কে
মাতলা হয়ে গেছে, তারই তো খাওয়াস নাই তুই।
সারি খাম আমি রস খাইছি।
হ্যাঁ
এই
ও
চিন্তা করছো,
এটা কি পাগল?
কি কি জামাই চিন্তাছ না, বাতা চিন্তাছ না, হে না খালি আবার মিহাইতাছে দেখি কি।
কিনা সব বোনাস করে হেলাইছে। হুম, তুই এক গ্লাস রস খাওয়াই আমার বউরে মাতাল করে হেলাইছে, এটা রস না, এটা তারি।
না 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 তারি তারি
হ্যাঁ
শীত করে নো জায়গা।
না। হ্যাঁ
হাই হাই রে, এই যে আমি, এই যে এই যে এই যে আমি তোমার জামাই। এই যে
এই টেহাটা টেনশন আমি জামগা, টেহাটা দেন আমারে
কে টেয়া দেবো তোরে?
এই
এই তোর কে টেয়া দেবো? তুই আমার বউরে রস খাওয়াই মাতাল করছে, তোর কোনো টেয়া দেবো না।
10 টেহা। আমি আসলে কোনো মাতাল মাতাল করি নাই কে, আমি রসি খাওয়াইছি, রসি খাওয়াইছি আমি, বুঝছেন?
নসেন শোনা যাই আমরা।
আরে সারা সারা, আই খারা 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 খারা
যাও।
আরে তুমি কোনা যাও, আমার নিয়ে যাও।
খারা এই যে ভাই, দেখেন আপনি কি এলাকার?
আমরা যাই কেন?
তুই এলাকা
আমি যে রস বেচতেছি রে ভাই, বিপদে পড়ছি।
আমার কথাটা শোনেন,
আমরা
আমার কথাটা শোনেন। আমার বউ এক গ্লাস রস খাবার চাইছে, খাওয়াইছি। আমার মনে হয় যে তারই খাওয়াইছে, আমার বউ মাতলা হয়ে গেছে, কারণ আমার জামাই বেলা ছিল না, ওরা ছিল জামাই বেলা,
দৌড় ভাই, অর্থ চিনুই নাম না হইলে বেহতা মানুষ। ওই যে ইয়ে গোসাই ভাড়া থেকে তারি এই না বেছে রস কইয়ে
তাই নাকি?
ও আজকে তারই টানছি, মনেই নাই।
হ্যাঁ, সব বনাশ করছে,
যে বউ মাতলা হইছে। হ্যাঁ
তারই আনছি আজকে আমি।
সব বনাশ করছে, এখন আমার বউ শেষ।
হ্যাঁ
যাব ভাই,
আরে আমার দরে কিনলে নো জায়গা।
আমার না কাছে বউ মনে কয়
তোর নাকে যাব নিয়ে যাবে বেহদার বউ, বেহদার বউ তুই ব্যবসা করিস না।
বিয়া করছি আমি, বাড়িতে মাইনা নিব, মাইনা নেবো না তো।
হ্যাঁ
আর ধরু কি আর মানের মতো আছে।
আঙ্গা যে যাই রে মাইনা নেবো না।
আরে আমারে ছাড়েন।
আরে হ।
আরে।
তুই এই ব্যবসা বাদ দিবি না।
আর খানা না, এ তো দুইটা ছেলে খাওয়ার না কোনো গায়ের আমার উপর হইয়া পড়ছে।
এ তারি তাইলে
পরে হেন থেকে হে দূর ফেরাইয়া পড়ছি।
এনলে তারি
তারই রে
তারি আমরা খাহারি।
খাই এই জানি কি আমাইছে সেই নালছে সেইটা দেয়।
তুই এনে বেশিস না, তুই এই ব্যবসা নইছত কেন?
হ্যাঁ
তুই বেহদা মানুষ, তুই বাদাম টাদাম বেচই গা, সিলি পান টিলি পান বেচা হবি।
আড়ে আড়ে আগুমারে কইলাম খিলি মানে তখন দেই কয় রড বসাই গে।
আড়ে আড়ে এই রসের বুদ্ধি কার?
এটা বাচ্চা থেকে কইছে
বাচ্চা থেকে দেখে তারি তো।
তারি আমি খাই নাই তো।
হ্যাঁ তুই একটু খা দিস নি, খাইলে ভাল লাগবো, ঝিমঝিম করবো শরীরটা।
না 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 না।
ওই যাবা, ওই ওই বউটা তারে চাইল না, তুই খা, তোর মনে ফিলিংস যাবো। এই গাছ দেখি মনে মতো মহিলা
হ্যাঁ হ্যাঁ শরীরে খাইয়ে ও আবার গোসা করে
গোসাগুসি করে তো শীতের।
খাও। আর দুই গ্লাস ঠুঙ্গাই দিয়ে দেই বাচ্চা খাইনি।
আরেকটা দে জুরু
আর একটা পুরুষ তুমি, পুরুষ পুরুষ তুমি রস বেঁকে খাওয়া রে
পুরুষই তো খাইস। সেকেন্ড মেকেট আছে রে, সেকেন্ড মেকেট নাই, সেকেন্ড নাই,
খাও, বিড়ি সিগারেট নাই ডাইলে থুই। তোমার বাপসাপ খুব খারাপ দেই,
না না খাই
আবার জানি পেন থাকে।
ফাইন। সাব্বাস সাব্বাস।
দাও সাবদা পুরাই করে আপনার পুরাই করে আলে 40 টাকা 40 টাকা 40 টাকা দাও।
তো কয়টা হয়েছে জানে? 40 টাকা, 40 এনে 20 টাকা, লুজ টাকা নাই, যা
এই আথ দেই দাও আছে নাকি?
আর টাকা নাই, টাকা নাই, টাকা নাই, 20 টাকা টাকা নাই।
দাও আর দাও পকড়, আর দাও,
দেখ তোর নাকি মিশা, তুই বেহা দেওয়ান, তোর নাকি মিশা
আর দাও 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 আর দাও ধরো।
তুই জান থেকে দোষ না আমার দোষ
কি কারে কি হাই
তুই দল দিকে আমরা তুই
মেজাজটা একবারে খারাপ হইল রে। আশা বাহে মনে দুঃখ নাকে দেখি। হ্যাঁ
তুই আমার তুই আমার দিলকে গায়ে দিলকে এ 20 টাকা নি, এ 20 টাকা নি, 20 টাকা নি, যা।
দেখ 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 গায়ে দে নাই। হ্যাঁ
আর মাসের জিনিস মাঙা খাই না, বুঝছো? চেহারা খাই।
20 টাকা।
হ্যাঁ
আচ্ছা যাও।
আমরা মাসের জিনিস মাঙা খাই না, চেহারা খাই, বুঝছিস? বুঝছিস? আমরা মাসের জিনিস চেহারা খাই।
হ্যাঁ পুরুষ তুমি সুপুরুষ তুমি।
যা তুই দা যাচ্ছি আমার সঙ্গে গেছে তো বেহাদা মানে আর বিয়া করিস না, দে বেহাদা টিয়া দে, আমার টিয়া দে, বিয়া করে সংসার চালাস যা।
হ্যাঁ আচ্ছা যাও একবারে। হাই রে আমি যে বেহতা, আমার চেয়েও দেখি বেহতা মানুষ আছে। হ্যাঁ দেখছেন, দেখেন এক বেহতার কাছ থেকে কুতুরি টেহা রেখে দিলাম, তাই তো আর এই টেহা জীবন দিম না, এই টেহাটা আর বেশি করে রস আনু। আর এই যে দেখেন শীতের দিন খেজুরের রস বেচবেন, বুঝছেন? এই যে তারি মারি এনে মনে করলেন যে হকলে খায় না, এনে এনে বেচবেন না, কারণ মনে করলেন যে বেচা ভালো না।